5K ডান। এই দেখেন, তারপর আমরা সাইকেল উঠলাম, সাইকেল উঠে একটু ইন্টারভিউ নিলাম। দেখেন, তো আমরা আসার সময় আরেকটা রাস্তা দিয়ে আসলাম, দেখি এই রাস্তায় আরো বেশি পানি, হাঁটু পরিমাণ পানি। দেখেন অনেক কষ্ট করে আমরা গেলাম, অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম। এই দেখেন অনেক কষ্ট করে আমরা যাইতেছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা তো অনেকেই জানেন যে আমার 5K হয়েছে, 5K হয়েছে, আশা করি সবাই অনেকেই সবাই জানেন। তো আজকে যাবো আমরা কেক কাটতে, দেরি না করে চলেন let's go.
তো আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পর এখন সাইকেল উঠলাম, আমরা যাবো আজকে। এই দেখেন একটু পরে দেখবেন আমরা রাস্তায় গিয়ে আটকে যাব, একটু ইয়া করতে আসি, তারপর দেখবেন এ দেখাইলে ওটা কি দেখেন, মনে চায় একটা মারতাম। এই দেখেন রাস্তায় কতটুক পানি, আমরা যাইতে অনেকক্ষণ হাইটা হাইটা যাওয়া লাগছে, কত কষ্ট করে মানুষ অনেক কষ্ট করে হাঁটতেছে। এই দেখেন আমরা এখন হাইটা হাইটা যাইতে আছি বাজারে, তারপর আমরা কেক আনবো। তো ফাইনালি আমরা দোকানে চলে আসলাম, দোকানদার আমাকে দেখাইলো কেক টেক, তাহলে আমরা একটা অর্ডার দিলাম, তারপরে ও নাম লিখতে গেলো 5K ডান। এই দেখেন, তারপর আমরা সাইকেলে উঠলাম, সাইকেলে উঠে একটু ইন্টারভিউ নিলাম। দেখেন তো আমরা আসার সময় আরেকটা রাস্তা দিয়ে আসলাম, দেখি এই রাস্তায় আরো বেশি পানি, হাঁটু পরিমাণ পানি। এই দেখেন অনেক কষ্ট করে আমরা গেলাম, অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম। এই দেখেন অনেক কষ্ট করে আমরা যাইতেছি, ভাবতে পারিনি যে এতটুকু পানি, তাহলে তো এখানে আসতামই না। তো ফাইনালি আমরা বাড়ি চলে আসলাম। এখন
আপনাদের ভালোবাসা পেয়ে আজকে আমার 5K family ডান। আপনারা এরকম আমাদেরকে সাপোর্ট করে যাবেন, ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর ভিডিও দিব। সবাই আমাদের পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা। আপনাদের ভালোবাসা ছাড়া কিছুই সম্ভব না, আপনাদের ভালোবাসা অনেক দূর আমাদেরকে এগিয়ে নিতে পারবে।
সবসময় আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমরাও আপনাদের পাশে থাকবো।
আর সব সময়
আমরা নতুন নতুন ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।
আর অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাবো, সবাই পাশে থাকবেন। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকে আমার 5K family ডান। তো আমরা এখন কেক কাটবো, আপনারাও সাথে থাকুন, দেখেন ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবেন অবশ্যই।
আপনাদের দোয়া এবং ভালোবাসা আমাদের আজকে আমাদের 5 million follower done.
আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে আমাদের 5 million follower done.
আরে বেটা এত বাইরে ছিল, এত 5K নইছে।
ও সরি সরি,
ও সরি, 5K follower done.
সবাই সাবস্ক্রাইব করেন।
সবাই সাবস্ক্রাইব করবে।
5K follower done, সবাই সাবস্ক্রাইব করতে থাকেন।
তো ফাইনালি আপনাদেরকে একটু কেকটা দেখাইলাম। এই দেখেন 5K ডান লিখে আনলাম, এই দেখেন একটু দেখাইলাম। তারপর আমি
তো আর দেরি না করে চলেন আমরা কেক কাটি। Let's go, let's go.
Let's go.
তো আপনারা তো দেখছেন আমরা এখন কেক কাটলাম, 5K আমাদের আজকে হয়েছে। তো আজকে বেশি বড় করবো না, ভিডিওটা আজকে এখানেই থাকবে। দেখা হবে, আমরা যদি পরে ভিডিও করি একটা ভিডিও আসবে, সবাই ভিডিওটা দেখবে, অনেক সুন্দর হবে, অনেক মজা হবে, সবাই ভিডিওটা দেখবেন। আর আশা করি আমাদেরকে একটু ভালোবাসা দিবেন, তাহলে আমরা আপনাদের জন্য সুন্দর সুন্দর কাজ নিয়ে আসতে পারবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের কোনো ভিডিওতে।